চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলেই দিয়ে যাব ভালোবাসার দাম। তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো গনালে সন্ধ্যাবেলা। যদি কাল হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি বিদায় জানালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। ও দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। আজও এই স্বপ্ন আশা পেতে চাই ভালোবাসা, তবু হয় তোমায় হারালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহন মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো। শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। সারাদিন কী করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করব। পুরনো বন্ধুরা যেমনভাবে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তেমনভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্যই থাকবো। তো সকালের কাজবাজ কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন প্রায় 10টারও বেশি হয়ে গেছে। আর আমাদের পাড়ার মানে পুজো কালকে থেকে, কাল শনিবার, কাল হবে। তো তোমাদের দাদাভাই সকাল থেকে গেছিলো, ওই যে মাইক লাগবে আর যা কিছু লাগবে আনছে পাড়ার সকলে মিলে নিয়ে এসে ওখানে তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। ওখানে পুজোর প্যান্ডেলটা হচ্ছে, মানে মায়ের মন্দিরটা হচ্ছে এখন, ওখানে সকলে আছে। তোমাদেরকে দেখাতে পারবো, দাঁড়াও, ক্যামেরাটা ওইদিকে সাদা সাদা লাগছে না, সেই জন্য দেখাতে পারবো কিনা বলছি। আর রান্না বান্না কী হবে আজকে, তো নিরামিষই রান্না হবে। তো চলো যা কিছু রান্না করব তোমাদের সঙ্গে যতটা যা পারবো শেয়ার করবো। না ওই যে দেখো, ওই দেখো, মানে সবে প্যান্ডেল হচ্ছে এখন, কোনো কিছু হয়নি। বিকেলে হয়তো সব রেডি হয়ে যাবে, আসবে ভ্যানে আরও আসবে, প্যান্ডেল হবে, অনুষ্ঠান হবে। তো কালকের পুজো হবে, কালকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিজের পাড়ার পুজো মানে খুবই আনন্দ বলো। তো যাই হোক, চলো এরপরে কী করছি সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতও আমি বসিয়ে দিয়েছি প্রত্যেক দিনের মতো। দিয়ে এখন কি করব বলো তো, আজকে নিরামিষ রান্না করবো, সেই জন্য যে বেগুন নিয়ে বসেছি, বেগুন ভাজা করব। এই তিনটে বেগুন ভাজা করব। আর ডাল তো হবে, মুগ ডাল হবে। আর দেখি কি করব, আলু কাটছি এখন, আলু দিয়ে যে কোনো একটা মানে সবজি করব। তো তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছু শেয়ার করছি না, তার কারণ আমি এই তো নিরামিষ রান্না করতে তোমাদের বলেই দিলাম যে বেগুন ভাজা করবো, ডাল হবে, আর আলু সয়াবিন করবো না, এমনি আলু ঝোল যদি করি করবো। না দেখি জিজ্ঞাসা করবো, যদি তোমার দাদাভাই বলে ঝোল রান্না করতে তাহলে রান্না করবো, নাহলে ডাল আর বেগুন ভাজা দিয়েই খেয়ে নেবো। আর ডালটা করবো টমাটোমের ডাল, টমাটম দিয়ে টক টক করবো, টক টক লাগবে টমাটোমের। তো চলো রান্নাগুলো সারি, পরে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো বিকেল থেকে আমাদের এখানের মানে কালকে যে মনসা পুজো হবে সেজন্য মাইক বাজছে, তাই তোমাদের সামনে আসা হয়নি। তো এখন আসলাম তোমাদের সামনে। আর রাতে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মানে এই হাঁড়িটাতে রান্না করেছিলাম বলে এটাই আবার গ্যাসে বসিয়ে দিলাম, উনুনের হাঁড়িটা। তো গ্যাসের হাঁড়িটা আছে এখানে, গ্যাসের হাঁড়িটা বসালাম না, ওখানে অল্প কিছু ভাত ছিল বলে ওই হাঁড়িটাই আবার বসিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, ওখানে কী রান্না করছি বলো তো, আলু সেদ্ধ আর বেগুন ভাতে দেবো, ওই রান্না হবে রাতে নিরামিষ। আর কী রান্না করবো বলো রাতের জন্য মুড়ি খাবো ভাবছিলাম, তারপর ভাবছি কাল তো উপোস থাকবো, উপোস থেকে মায়ের কাছে অঞ্জলি দেবো, ডালা দেবো। যাই হোক সেই জন্য আর মানে ভাত করলাম, আর রুটি বা মুড়ি খেলাম না, শুকনো খাবার আর খেলাম না। তো ভাতটা বসিয়ে দিয়েছি, মাইকটা বাজছে, আবার হয়তো বেজে যাবে কখন, তো জানি না পরের ভিডিওগুলো কীভাবে করবো, যেমন পারবো তেমনভাবে করবো। তো চলো আজকের আর মানে পরে আবার আসছি, রান্নাটা করে নিই, খাওয়া দাওয়া সেরে তারপরে যদি মাইক না বাজে তোমার সামনে আবার আসবো, সঙ্গে থাকো।
তো এখন চলে এসেছি দেখো, যেখানে আমাদের পূজোর প্রস্তুতি চলছে ওখানে চলে এসেছি। আর সকলে মিলে দেখো এই যে ফুল দিয়ে সাজানো হচ্ছে, সকলে লেগে পড়েছে কাজে। এই দেখো কত রকমের ফুল, সব ফুল বাছাই করে এখানে এই যে সাজানো হচ্ছে মন্দিরটা, এই ফুল দিয়েই সাজানো হবে।
তো রান্না হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি। তার আগে একটু ওখানে যে কি মানে মন ছুটে যাচ্ছে বারবার ওখানে, সেই জন্য আবারও গিয়ে দেখে আসলাম, তোমাদেরও একটু দেখালাম যে পুজোর প্রস্তুতি চলছে। তো বাড়ির সামনেই তো, সেই জন্য বারবার মন চলে যাচ্ছে। তারপরে এসে কী নিয়ে বসেছি বলো তো, এই যে দেখো এই শাড়িটা কালকে অঞ্জলি দেওয়ার সময় পরবো, সেই জন্য শাড়িটাকে বার করছি এখন, মানে বার করলাম। তো এর সঙ্গে একটা হলুদ বা লাল পরলেই হবে। এটা একদমই পরিনি কোনো সময়, লাট ভাঙাই হয়নি, তো এটা বার করলাম, এটা পরে কালকে অঞ্জলি দেবো। তো চলো এখন ভিডিওটা শেষ করে দিই আজকে ভিডিওটা। কালকে থেকে কেমন ভিডিও করবো জানি না, তো যতটা যা পারবো শেয়ার করবো, আর কী করবো বলো। তো ফিরে আসছি নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তার আগে বলবো, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকেও এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করবো। আর পুরোনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্যই থাকবো আর আছি।
তো চলো, পরিবারের সকলের সঙ্গে সুস্থ থাকো আর ভালো থাকো, ভালোভাবে দিন কাটাও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুন আবার একটা দিন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, শুভরাত্রি। এই টাটা করো। ওই দেখো, আর খুব মশা, এত মশা কি বলবো, প্রচুর মশা হয়েছে। চলো ফিরে আসছি আবার পরে।